Criminal, why you criminal, why you call me criminal? আমার গায়ে লেগেছে, আপনি আমাদের কেন ছেড়ে দিবেন?
তোমাকে
উনি সাহস পাইলো কেমনে একটা স্টুডেন্টের গায়ে হাত তোলার? কে বলেছে? কে বলেছে?
বলছি এটার জন্য সরি বলতে হবে। আমি যাই ওভারঅল যাই হোক, সিটি কর্পোরেশন আমাদের 30 মিনিটের মধ্যে যখন সিটি কর্পোরেশন আমাদের সাথে বলছে,
নিরাপদ সড়ক, আমার কথা বুঝেন, নিরাপদ সড়ক। তারপরে হচ্ছে
বলেন প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে।
আঙ্কেল, আপনি 18 সালে
মিডিয়ার প্রকাশ্যে স্যার করতে হবে।
18 সালে আপনি তেজগাঁও ছিলেন, মানে এই জন্য ছিলেন? 18 সালে জানেন এখানে সড়ক আন্দোলন হয়েছে, ওইটা নিয়ে জানেন? সড়ক আন্দোলন 18 সালে এখানে পুরো রাস্তা ব্লকেট ছিল, ভিভিআইপি রাস্তা, এখানে প্রধানমন্ত্রীকে যেতে দেওয়া হয়নি।
যৌক্তিক তারা হচ্ছে আন্দোলন করতেছে যৌক্তিক,
18 সালে সড়ক নিরাপদ সড়ক আন্দোলনের জন্য পুরো রাস্তা ব্লকেট ছিল।
তবে ভাই
আমরা কি বাংলাদেশের জনগণ না? বাধা দিছে, গায়ে হাত দিছে,
আমাদেরকে স্যার সরাসরি টেররিস্ট বানায় দেওয়া হলো, এটা কেন স্যার?
এখানে প্রত্যেকটা স্টুডেন্ট মিথ্যা কথা বলবে, মিথ্যা কথা বলবে না।
মোবারক স্যার আমাদের সামনে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, তাহলে আমরা আমাদের আন্দোলন
আমাদের সিটি কর্পোরেশনের সাথে 30 মিনিটের মধ্যে ওনারা আর ডাকেন, আমরা ওনাদের সাথে কথা বলবো।
মিডিয়ার সামনে মোবারক স্যার সরাসরি।
এই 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 কি বলো আমার কাছে কি কথা বলো, কথা বলো, কি বলো তো, কথা বলো।
এই ভাই
বলো কি বলছি? ঠিক আছে, এখন বলো কি রে বলতো কথা, এখন বলো, এখন বলো, এখন বলো কি বলতেছ
বলেন বলেন।
কালকে স্টুডেন্টদেরকে নাকি ক্রিমিনাল বলা হয়েছে।
আমাকে? ওকে
আঙ্কেল আসসালামু আলাইকুম।
বলো।
কালকে আপনার সাথে আমরা সুন্দর করে কথা বলতে আসছি, আপনি লাস্ট লাইন বলছেন বিজ্ঞানের বলা বাড়ি ক্রিমিনাল ওদের।
হ্যাঁ, নো, এটা প্রমাণ, প্রমাণ একজন।
ইয়েস আঙ্কেল, আপনি বলেন নাই প্রমাণ, আপনি বলেন নাই প্রমাণ।
হ্যাঁ, আমি বলছি, আমাকে,
বলেন কি আঙ্কেল? হ্যাঁ বলেন বলেন বলেন।
আমি কিন্তু তোমাদেরকে প্রথম থেকে তোমাদের যে দাবি দেওয়া ছিল সবচেয়ে বেশি ভূমিকা আমার ছিল, রাইট?
হ্যাঁ হ্যাঁ ইয়েস, এটাই তো, ইয়েস।
কেমন ছিল, কেমন ভূমিকা ছিল?
হ্যাঁ বলেন বলেন বলেন।
তোমরা আমাকে বলছো ফুটপাত থাকবে না, নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমরা বলছো রাস্তায় গাড়ি থাকবে না, নাই। তোমরা বলছো ওই যে শেষ করো, শেষ করো বাবা, না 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 রে বাবা, কথা।
হ্যাঁ, দাঁড়াও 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 দাঁড়াও, বলেন আঙ্কেল বলেন।
এরপরে আমি নিজে সিটি কর্পোরেশনের সাথে, তোমরা যাইতে পারো না, আমি নিজে সিটি কর্পোরেশন লোক আনছি, এনে দেখো সিটি কর্পোরেশন থেকে লোক এনে বাঙ্গায় দিছে, দিছি।
হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ বলেন। হ্যাঁ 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 জি জি অবশ্যই। এরপরে বলেন আঙ্কেল।
তাহলে সবচেয়ে বেশি ভূমিকাটা কি?
সিফাত হত্যার বিচারটা কোথায়? সিফাতের যে
দাঁড়াও,
আরে ওটা তো
ওই দাঁড়াও আঙ্কেল, আমি খাড়া খাড়া
আচ্ছা একটা একটা করে দাও, একটা শেষ করি। বাবা, তোমরা ছাত্র কথাবার্তা ছাত্র মতন বলছো, এটা কিন্তু হয় না, ছাত্রের মতো হয় না কথা।
আঙ্কেল। হ্যাঁ আঙ্কেল আমি বলি শুনুন। খাড়া খাড়া দাঁড়া।
এটা এটাই কিন্তু ঠিক।
আঙ্কেল আঙ্কেল
তোমরা কিন্তু শোনো, তোমরা কিন্তু বয়সে অনেক ছোট,
আঙ্কেল আঙ্কেল শোনেন শোনেন আঙ্কেল আঙ্কেল, আমি আঙ্কেল শুনি, আঙ্কেল আঙ্কেল আঙ্কেল, এই এই খারাপ, চুপ, এই চুপ, আর চুপ।
অনেক ছোট বয়স। বলো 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 বলো।
আপনাদের ক্রিমিনাল বলছেন, আমি একা ভুল শুনতে পারি, এতগুলা পোলা ভুল শুনে নাই, এতগুলা পোলা না আঙ্কেল, না আঙ্কেল, আপনি এই চুপ,
নো, দেখাও না আমার একটা, আমি নো নো নো, এটা ভুল, এইটা
আপনি সবার সামনে ক্ষমা চান,
ধরো তোমাকে
আপনারা বলেন নাই, আপনারা বলেন নাই,
ক্ষমা চাইতে হবে না।
না না না, এক এক কথা শোনো।
ক্রিমিনাল বলছেন আপনি।
আমি কিন্তু তোমাদের সাথে শুরু থেকে সবচেয়ে বেশি ছিলাম।
আপনারা বলছেন ও প্রবলেম তৈরি করছে, অবশ্য আরে কি
নো, এটা ভুল। না, এই তুমি যদি এটা বলো তাহলে তুমি কিন্তু আল্লাহর কাছে ঠেকা পাইবে, কারণ আমি এই কথা বলি না,
ক্রিমিনাল বলছেন আঙ্কেল, আঙ্কেল ক্রিমিনাল বলছেন।
আমার
আমি এত বোকা না। আমার প্রমাণ দাও, আমার সব ভিডিও আছে, আমার সব কথা ভিডিও দাও,
আঙ্কেল আঙ্কেল
ভিডিও দাও, একটা ভিডিও দাও।
আচ্ছা,
দেখো আমার অনেক কথা, এই
আজকে আমাদের শিক্ষার্থীদের মারা হয়েছে,
আমার তোমাদেরটাও শুনে আমারটাও শুনে শুনো।
আন্দোলন উনি ওনার উপর আক্রমণ কেন
আমি কিন্তু শোনো, আচ্ছা শোনো
গায়ে হাত তোলা কেন হয়েছে স্যার?
শোনো, তোমরা দেখো, না না গায়ে হাত তোলে নাই
আমি যদি দেখাতে পারি, আমি যদি দেখাতে পারি,
বাবা, এটা করো না, এটা করো না, এটা করো না।
মায়ের যদি আমাকে হাত তুলবো কে? আমি আমাকে হাত তুলতে স্যার, ওনার গায়ে হাত তোলা হয়েছে স্যার।
রাস্তাটা শোনো, এই আমি কিন্তু এখানে আছি, আমি কিন্তু এখানে তোমাদের সাথে আছি।
চারজন স্যার, চারজনে মিলে হাত তুলছে স্যার। স্যার, চারজনে মিলে হাত তুলছে স্যার।
নো নো নো,
স্যার ধাক্কা মারছে স্যার, স্যার হাত ধরে টান মারছে স্যার। এটা হবে না স্যার।
আমি যদি দেখাতে পারি ওনারে।
ধরো আমি কিন্তু কথা বলতেছি।
ওরে আজকে
ওকে মারা হয়েছে স্যার, ওকে মারা হয়েছে।
এই রাখ, এই তোমাকে যে দেখো না ভাই, কথাটা শোনো, তোমরা তো শুনতে চাও না, তোমরা একটা কথা শোনো, দাঁড়াও,
আপনি আমাদেরকে ক্রিমিনাল বলতে পারেন না, আপনি আমাদেরকে ক্রিমিনাল বলতে পারেন না।
এই রাখ,
আমরা student. Why you call me criminal? Why you criminal? Why you call me criminal?
তোমাকে এরকম বলি না, তুমি ভুল ভুল।
আমার গায়ে লেগেছে, আমার গায়ে লেগেছে, আমার গায়ে লেগেছে।
তোমাকে
স্যার প্রকাশ্যের
Why you call me criminal?
তোরে আমি সবচেয়ে বেশি,
মধ্যে বলেছেন স্যার, আমার মাঝখানে বলেছেন স্যার।
কেন আমাকে আপনি আমাদের কেন থ্রেট দিবেন?
তোরে আমি শোনো, তোমাকে আমি সবচেয়ে বেশি সহযোগিতা করছি।
অবশ্যই না।
এই ধরো, তোমরা আমার থানায় গেছো, দেখো রাখো রাখো,
আপনি বলেছেন স্যার, আপনি আমাদের ক্রিমিনাল বলেছেন স্যার।
আপনি আমাকে ক্রিমিনাল বলেছেন।
কথা শুনতে হবে। তোমরা আমার থানায় গেছো,
আমরা একটা দাবিও মানা
স্যার আমরা হেফাজত ছাত্র স্যার।
এই কথা শোনো, কথা এই কথা শুনে নাও, শুনে নাও, অযথা এই যে আমার কথা শোনো, শোনো, তোমরা এই রাখো, শোনো, তোমরা আমার থানায় গেছো,
হয় নাই। আমরা আপনি আমাদেরকে ইগো দেখিয়েছেন।
কথা শুনি একটু, আমরা সবাই কথা শুনি সবাই।
এই শোনো ভাই প্লিজ ভাই, যাচ্ছে তো,
আঙ্কেল আমি ওদের 2 মিনিট থামাই,
5 দফা না মানা পর্যন্ত এই রোড ছাড়বো না।
আমারটা শুনো, আমার তোমারটা পরে শুনো।
আমি ওদের থামাই, তারপর কথাটা বলেন।
আচ্ছা আগে শোনো প্লিজ, আমারটা একটু শুনে নাও বাবা, আমার কথাটা শোনো, শুনে নাও
দফা তো মানুষ সময় লাগবে।
উনি ক্ষমা চাইতে হবে আমাদেরকে।
তোমরা বলো। এই
ক্রিমিনাল বলেছেন, ক্ষমা চাওয়া লাগবে।
দেখো, তোমাকে যদি বলি, এই রাখ, আচ্ছা তোমরা আমার একটু কথা শুনবা,
প্রশাসনকে ক্রিমিনাল বলেছেন, প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে।
আমি আঙ্কেল আমি
এরপরে তোমাদেরটা শুনবো। না না,
আমাদের
2 মিনিট থামে, 2 মিনিট, 2 মিনিট।
এই এটা কে বলেছে? কে বলেছে?
আরে শুনতে দাও না, আমি শেষ করলে তোমরা বলো, তোমাদের কথা শুনবো।
আপনি কালকে আলোচনায় বসান, আপনি আমাকে ভাব দেখিয়েছেন, আপনি
হ্যাঁ বলেন না
আমি
কালকে বলেছেন আলোচনায় বসবেন না।
তুমি অনেক বেশি কথা বলো। আমি শোনো, ফার্স্ট তারা কিন্তু আমার কাছে গেছে, আমি তাদেরকে যদি রিসিভ না করতাম তাহলে তো আমার যদি মোটিভ খারাপ থাকতো তাহলে আমি তাদের রিসিভ করতাম না।
প্রকাশ্যে ক্ষমা না চাইলে আমরা রাজপথ ছাড়বো না।
তাদেরকে সিটি কর্পোরেশন পর্যন্ত পৌঁছাই দিছি আমি।
আঙ্কেল, আমি
এই ছেলে আচ্ছা ও বলতেছে না, আচ্ছা না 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 না, তোমরা এটা ঠিক বাবা, তোমরা কিন্তু এই যে তোমরা যেটা করতেছ আমি
স্যার আপনি সহযোগিতা করছেন এটা মানি, কিন্তু আপনি ক্রিমিনাল বলেছেন স্যার। আপনি সহযোগিতা করছেন কিন্তু আপনি বলেছেন স্যার।
আঙ্কেল আঙ্কেল আঙ্কেল
বারবার বলছি, আমার কথাটাই শোনো না তোমরা।
আরে
হ্যাঁ বলেন বলেন,
আমি শেষ করি
দে বলক না, সম্পূর্ণ দে।
হ্যাঁ বলেন, চুপ চুপ চুপ
পরে তোমরা বলো, আমাকে শেষ করতে দাও।
জি
হ্যাঁ বলেন,
ধরো আমি তোমরা যেটা বলছো আমাকে আত্মপক্ষ সমর্থন তো সুযোগ দিবা,
হ্যাঁ আঙ্কেল,
জি আপনি বলেন।
তাহলে শোনো, তাহলে সবাই বলো শুনতে।
হ্যাঁ বলেন। এই বাবা।
আমি তো বলতেছি,
সবাই চুপ, এই সবাই চুপ, কথা কইস না। আচ্ছা বলেন আপনি।
এরপরে।